দর্শক, এখানে একটা শাহীওয়াল গাভী দেখতেছি, মাশাআল্লাহ একেবারে চমৎকার একটা গাভী, শাহীওয়াল জাতের সুন্দর একটা গাভী। দাম সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। শাহীওয়াল জাতের গাভী, অনেক সুন্দর গাভীটা, দামটা জানাই মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটা? ছয় দাঁতের গাভী। দর্শক, কয় মাস চলতেছে? দর্শক, এই যে মোটামুটি আট মাসের গাব, উলান পালান নামতিছে। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া হচ্ছে পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
দামই কয় না।
দামই দেয় না, তাও কত দিল?
সত্তর।
দর্শক, এই যে শাহীওয়াল গাভী সত্তর হাজার দাম দেয়, ছয় দাঁতের গাভী। দেখেন দর্শক, মোটামুটি আহ দামটা আমার কাছে তুলনামূলকভাবে অনেকটা কমই মনে হচ্ছে। ছয় দাঁতের গাভী শাহীওয়াল, বেশ বড় সড়ো গাভীটা, সত্তর হাজার দাম দিচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার সকাল দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে মোটামুটি প্রচুর খামার উপযোগী দেশীয় ফ্রিজিয়ান ক্রস সব ধরনের মোটামুটি গাভিন গরু পাওয়া যায়। আজকে এই হাট থেকে কিছু গাভিন গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। বাজারটা মোটামুটি তুলনামূলকভাবে একটু কমই আছে। এই যে এখানেও একটা সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি জাতের গাভী। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। দামটা জানাই। আসসালামু আলাইকুম, এ কয় দাঁতের গাভী?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। দর্শক, দেখে মনে হচ্ছে না, মাশাআল্লাহ সুন্দর গ্রোথ গাভীটার। কয় মাস চলে?
নয় মাস,
নয় মাস। দাম কেমন চাইলেন?
পঁচাশি হাজার,
পঁচাশি হাজার চাওয়া দাম। চাওয়া দাম কেমন দাম দেয়?
বাহাত্তর তিয়াত্তর।
দর্শকের যে গাভীটা বাহাত্তর তিয়াত্তর দাম দিচ্ছে, অনেক সুন্দর একটা গাভী। আহ পঁচাশি হাজার চাওয়া হচ্ছে। এই যে মোটামুটি সুন্দর আছে, দেশি জাতের গাভী। এই যে গাভীটা পঁচাত্তর হাজার। এই যে এখানেও মোটামুটি এগুলা এই যে ভাইয়ের কাছে একটা দেখা দেখি চলতেছে। ভাইজান, কয় দাঁত? চার দাঁত। কয় মাস চলে? আট মাস। দাম কেমন চাইলেন?
দাম চাই আশি ভাই।
আশি হাজার। দর্শক, চার দাঁতের গাভী আশি হাজার চাওয়া হচ্ছে, দেশি জাতের গাভী, মোটামুটি সুন্দর আছে। আশি হাজার, আট মাসের গাভ।
আশি হাজার চাওয়া হচ্ছে, দাম দর হচ্ছে। ভাই এটা কত হলো? কত হলো? বাষট্টি হাজার। চার দাঁতের গাভী, আট মাসের গাব। দর্শক বাষট্টি হাজার দিয়ে হয়ে গেল। ভাই ভাই বিক্রি করে দিল বাষট্টি হাজার, আট মাসের গাব, দেশি জাতের গাভী, বাষট্টি হাজার দিয়ে হয়ে গেল ডাকুমারা হাট থেকে। এদের ভাইয়েরটাও দাম দর হচ্ছে। হাটের মোটামুটি শেষ মুহূর্তে দাম দাম দিছেন, কত দাম দিলেন?
হ্যাঁ ভাই, তেষট্টি ভাই।
তেষট্টি হাজার। দর্শক এই যে গাভীটা তেষট্টি হাজার দাম দিছে ভাই। এই যে তেষট্টি হাজার দাম দিছে। এখানে মোটামুটি আছে সুন্দর সুন্দর গাভী আছে, তথ্য দেবো আপনাদের। মোটামুটি প্রচুর গাভী আছে। এদের দেশীয় শাহীওয়াল জাতের গাভী আছে, দাম দর জানাবো কিছু গাভীর। এখানে কাকার কাছে একটা দেখতেছি, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী কাকা?
এটা নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান। কয় মাস চলে?
আট মাস চলছে।
আট মাস। দাম কেমন চাইলেন?
দাম চাইলাম নব্বই, দাম করছে পঁচাত্তর, ছিয়াত্তর, বাহাত্তর।
দর্শক পঁচাত্তর ছিয়াত্তর দাম দর হচ্ছে, নব্বই হাজার চাওয়া দাম। এই যে গাভীটা নতুন জোয়ান, আট দাঁত হয়েছে, দেশি জাতের গাভী, বড় সড়ো আছে, দেশি জাতের গাভী। এদের এই যে একটা গাভী দেখতেছি দেশি, দেশির সাথে একটু শাহিওয়ালের ক্রস আছে, দেখা দেখি চলতেছে। এই যে ভাইয়ের কাছে একটা দেশি গাভী, দামটা জানাই। দর্শক হাটে প্রচন্ড রোদ আজকেও, আহ কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। দেশি জাতের গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। কয় মাস চলতেছে? আট মাস। দর্শক আট মাস চলতেছে। এই যে উলান পালান মোটামুটি নামতিছে। দাম কেমন চাইলেন? সত্তর হাজার। কিরকম দাম দর হচ্ছে বাজারে? বাষট্টি হাজার। দর্শক সত্তর হাজার চাওয়া দাম, বাষট্টি হাজার দাম দিচ্ছে। বাজার কম নাকি? বাজার কম, বাজার কম আছে দর্শক। বাষট্টি হাজার, দেশি জাতের গাভী। এদের গাভীটারও দাম দর চলতেছে, আহ শাহীওয়াল জাতের গাভী। এদের এটা বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল সম্ভবত। পঁচপান্ন হাজার পাঁচশো দর্শক সই হচ্ছে।
দর্শক পঁচপান্ন হাজার পাঁচশো সই সারা হচ্ছিল, এখন আর হচ্ছে না এই দামে। এই যে গাভীটা চুয়ান্ন হাজার আর পঁচপান্ন হাজার পাঁচশো, পঁচপান্ন হাজার পাঁচশো। এখানে গাভীটার একটু তথ্য দেই। আহ দেশি জাতের গাভী, তবে মাশাআল্লাহ সুন্দর আছে, চমৎকার একটা গাভী, বেশ বড় সড়ো, দেখা দেখি চলতেছে এগুলা। দর্শক সুন্দর একটা গাভী, দেখা দেখি চলতেছে। এখানে ওনারা ক্যাসাল লাগছে, এখনো মেটে নাই গরু নিয়ে, দাম দরে একটু ঝামেলা হয়েছে। দামটা জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই দুই দাঁত,
কয় দাঁত? দুই দাঁত। কয় মাস চলতেছে?
ওই পাঁচ শেষ ছয় চল্লিশ।
ছয় চলতেছে। দর্শক দাম কেমন চাইলেন?
দাম সবাই এক লাখ পাঁচ,
পাঁচ হাজার। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
আশি আশি ভাঙ্গে।
আশি। দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী, দুই দাঁতের গাভী, পাঁচ মাসের গাভ, আশি আশি ভেঙে চুরে দাম দর দিচ্ছে। দেশি জাতের গাভী, আশি আশি ভেঙে চুরে, মাশাআল্লাহ সুন্দর গাভীটা, আশি আশি ভেঙে চুরে দাম দর হচ্ছে। এই যে এখানে মুরব্বীর কাছে এই গাভীটা দেখা দেখি চলতেছে, দেশি জাতের গাভী, দেখা দেখি চলতেছে। এগুলা দাম দর হচ্ছে, এগুলা মোটামুটি
কি বলি, কল খানে মাথায় খারাপ, কলার কাল দিছু কলার গাছ।
দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম আসসালাম। এটা আর দাঁত ভাই জোন,
আট দাঁত হয়ে গেছে। দর্শক দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। কেমন দাম দেয়?
দাম দিচ্ছে ষাট ভাঙ্গে,
সত্তর, সত্তর ভেঙে। কয় মাস চলতেছে?
না ষাট ভাঙ্গে ষাট দেয়।
দর্শক ষাটের আশেপাশে দাম দর হচ্ছে। দেশি জাতের গাভী, মোটামুটি আহ সুন্দর আছে। এই যে সত্তর আর ষাট, ষাট ভেঙে চুরে দাম দর হচ্ছে। দেশি জাতের গাভী, সাত মাসের গাভ। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন।